নমস্কার বন্ধুরা, বুলার হেঁশেল অ্যান্ড ভ্লগসে সবাইকে স্বাগত জানিয়ে আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আজ বানিয়ে দেখাবো একটা paturi recipe, আর সেই পাতুরিটা হবে এঁচড় দিয়ে। সেজন্য আমি এখানে প্রায় আড়াইশো গ্রাম মতন এঁচড় আগে থেকেই সিদ্ধ করে রেখেছি। তবে এঁচড়ের এই যে নিচের অংশটা হলেই কিন্তু এই রেসিপিটা করতে বেশি ভালো হয়। যদিও আমার সেদিন এই নিচের অংশের পরিমাণটা খুবই কম ছিল। আর এই মানে এঁচড়টা দিয়ে আমি আগে আরেকটা রেসিপি করেছি, এটা হচ্ছে বাড়তি একটুখানি ছিল, সেটা দিয়েই আজকে এই নতুন রেসিপিটা ট্রাই করলাম। সেজন্য একটু এই ওপরের যেগুলো বীজ বা দানা হয় সেটা একটু বেশি হয়ে গেছে, তাই তোমরা চেষ্টা করবে এঁচড়ের যে মোটা যে অংশটা সেটা দিয়ে করার। খুব ভালো করে চটকে নিতে হবে, এটা পেস্ট করার কোনো দরকার নেই। আর এদিকে আমি এক চামচ মানে সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে আর দু চামচ পোস্ত, এগুলোকে একটু ভালো করে আগে জল দিয়ে ধুয়ে নেব। আমি সবসময় পোস্ত সর্ষে এগুলো ধুয়েই ব্যবহার করি, বা কোনো সময় হয়তো ধুয়ে রোদে শুকিয়েও রাখি। তারপরে একটা মিক্সির জারের মধ্যেই দিয়ে দেবো এই সমস্ত ভিজিয়ে রাখা জিনিসগুলোকে। আর সঙ্গে দিয়ে দিলাম অর্ধেক মানে পরিমাণ নারকেল কুচি, সঙ্গে কিছু কাঁচা লঙ্কা, অল্প একটু লবণ দিয়ে সর্ষেটাকে বেটে নেব। এর ফলে এটা তেতো লাগবে না। সামান্য একটু হলুদ গুঁড়ো এর মধ্যে দিয়ে দিচ্ছি, খুবই কম পরিমাণে, আর অল্প একটু জলও দেবো, তাহলে পেস্টটা খুব সুন্দর হবে। এবারে এটা করে নিতে হবে। দেখো বানানো হয়ে গেছে, কালারটা দেখতে পাচ্ছ কি দারুণ এসেছে। এবারে এই সিদ্ধ করে চটকে রাখা এঁচড়ের মধ্যে সমস্ত মিশ্রণটাই এর মধ্যে ঢেলে দিয়ে দেবো। আর এই পাতুরি তো আমরা অনেক কিছু দিয়েই খেয়ে থাকি, কিন্তু এই রকম এঁচোড়ের পাতুরি একবার বানিয়ে দেখো। সামান্য একটু চিনিও আমি এখানে অ্যাড করলাম, আর অর্ধেক পাতিলেবুর রস আমি এখানে দিচ্ছি। এটা যারা ভালোবাসো দেবে, তবে দিলে কিন্তু টেস্টটা খুব দুর্দান্ত হয়। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এমন কোনো উপকরণ নেই যেটা আমাদের ঘরে থাকে না, শুধু একটু নারকেলটা অনেক সময় নাই বা থাকতে পারে, তবে নারকেল ছাড়াও করে দেখতে পারো। দিয়ে দিলাম এখানে দু চামচ মতন সর্ষের তেল। ভালো করে আবারও একবার মিশিয়ে নেব। এটা এখনই যা একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে না, মনে হচ্ছে এটা দিয়েই ভাত মেখে খাওয়া হয়ে যাবে, কিন্তু সেটা তো আর খাবো না। এটা যেহেতু আমি একটু আগে টেস্ট করে দেখিনি নুন মিষ্টির পরিমাণটা ঠিক আছে কি না, এটা আমি সবসময় করে থাকি। ঢাকা দিয়ে কিছুটা সময় রাখি। এবার পাতুরিগুলোর ব্যবস্থা করতে হবে, মানে পাতা। যেহেতু আমি কলা পাতা ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, এবারে একটু আগুনে সেঁকে নিচ্ছি, যাতে করে ভাঁজ করতে গেলে আমার কষ্ট না হয় বা ভেঙে না যায়। কলা পাতা মুড়তে গেলে ফেটে যায় অনেক সময়, সেই কারণেই একটু সেঁকে নিলে খুব সহজ হয়। আর পাতাটার আমি উল্টো দিকটার মধ্যেই কিন্তু বেশ কিছুটা এঁচোড়ের মিশ্রণ এর মধ্যে দিয়ে দিলাম। উল্টো দিকটা দিলাম এই কারণে, উল্টো দিকটা একদম পরিষ্কারই থাকে, যেহেতু নিচের দিকে থাকে জিনিসটা। আর এর মধ্যে আমি একটা গোটা কাঁচা লঙ্কা, সামান্য অল্প একটু পরিমাণে সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিলাম, জাস্ট ফর ফ্লেভার। দারুণ লাগবে এটা যখন খুলে খাওয়া হবে, এটা একটা সুন্দর গন্ধ আসবে। আর কলা পাতার একটা গন্ধ তো রয়েছেই। আর এখানে আমি কোনো রকম বাধাবাধির ঝামেলায় গেলাম না, সরাসরি টুথপিক দিয়েই গেঁথে নিলাম। যাদের বাড়িতে টুথপিক নেই তারা একটু কষ্ট করে সুতো দিয়ে বেঁধে নেবে, কি আর করা। তবে সুতোটা খুলে খাওয়াটা একটা বড্ড বিরক্তিকর, সেই কারণেই আমি টুথপিকগুলোই ব্যবহার করলাম। এগুলো আমাদের ঘরে সবসময়ই থাকে, তাই আমি আরও একটা তোমাদের করে দেখিয়ে দিলাম। এমন কোনো কঠিন কাজই নয় এটা। আর খেতে যে কতটা সুস্বাদু, নিরামিষ দিনে তোমরা কিন্তু এটা একেবারে বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিতে পারবে। এবার আর কিচ্ছু করণীয় নয়, একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পাতুরিগুলোকে একে একে বসিয়ে, তারপর এর মধ্যে ছড়িয়ে দিতে হবে। কেউ ইচ্ছে হলে এটা ভাপিয়েও নিতে পারো, কিন্তু ভাপানোর চাইতে আমার মনে হয় এরকম অল্প একটু তেলে যদি ঢাকা দিয়ে কিছু সময় রেখে দাও, তারপরে একটু উল্টে দেবে, বেশ পাতুরিটা বেশ পোড়া পোড়া হয়ে যাবে। আর তারপরেই হয়ে যাবে একটা দুর্দান্ত গন্ধযুক্ত এঁচোড়ের পাতুরি। একবার বানিয়ে দেখার অনুরোধ রইল আমার সব বন্ধুদের কাছে। এঁচোড় তো এখন প্রায় শেষ বেলায়, এই ফাঁকেই একবার বানিয়ে কিন্তু দেখতেই পারো। কি দারুণ খেতে হয়েছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। দেখো আমি একদম মানে পোড়া পোড়া করে ভেজেই চলে এসেছি, গরম ভাতের সাথে এটা পরিবেশন করব। আর দেখো টুথপিক খুলে নেওয়া কতটা সহজ, খুব সহজেই কিন্তু টুথপিকটা খোলা হয়ে যায়। আর এটা সুতো থাকলে এটাকে আবার কাঁচি দিয়ে কাটতে হতো, অনেক ঝামেলা, সেই কারণেই আমি টুথপিকটাই ব্যবহার করেছি। এবারে আর কিছু নয়, দেখে নাও ভেতরের মানে জিনিসটা কতটা লোভনীয় দেখতে হয়েছে। মাছ মাংস ফেলে দিয়েও কিন্তু এই এঁচোড়ের পাতুরি দিয়েও এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। ভিডিও দেখে কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যেও না। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, করবো করবো ভাবছো, তারা কিন্তু করেই ফেলো। আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু একদমই ভুলে যেও না, তাহলেই নতুন নতুন ভিডিও আমি যখনই ছাড়বো তোমাদের কাছে আগে পৌঁছে যাবে সেই ভিডিওর নোটিফিকেশান, আর দেখে নিতে পারবে। ভালো থেকো।